হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে তথ্য তুলে ধরব। সেটা হচ্ছে কানাডাতে যে কোনো ক্যাটাগরি অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে আদৌ অ্যাপ্লিকেশনটা জমা হলো কিনা কীভাবে বুঝবেন, এগুলো নিয়ে আপনারা অনেকেই কনফিউশন থাকেন। রিসেন্ট টাইমে অনেকগুলো ফোন পেয়েছি, অনেকগুলো নক পেয়েছি অনেক ব্যক্তিদের কাছ থেকে। সেটা হলো পাসপোর্ট জমা দিয়েছেন, এরপরে হদিস নাই 2-3 মাসের পরে খোঁজ নিয়ে দেখা গেল যে এজেন্সির মাধ্যমে তারা এই কাজগুলো করেছে, তারা অ্যাকচুয়ালি ভুয়া পাসপোর্ট রিকোয়েস্ট লেটার তাদেরকে দিয়েছিল। সেই ভুয়া পাসপোর্ট লেটার সহ যখন ভিএফএসে সেই পাসপোর্টটি জমা দেওয়া হয়েছে, ভিএফএস সেটা ইমিগ্রেশন অফিসে পাঠিয়েছে, কিন্তু ইমিগ্রেশন অফিস যেহেতু এটি ভুয়া ডকুমেন্ট সেজন্যই কাজগুলো রেখে দিয়েছে স্ক্রুটিনি করার জন্য যে এটা অ্যাকচুয়ালি ক্লায়েন্টের পক্ষ থেকে ফ্রড করা হচ্ছে নাকি কোনো এজেন্সির মাধ্যমে। তো এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে। খুব সাবধানে আপনারা এই সার্ভিসগুলো বিভিন্ন এজেন্সির থেকে নেবেন। বি কেয়ারফুল। যারা খুব পরিচিত বা আপনার যারা লাইসেন্সধারী বা যারা অথরাইজড তাদের কাছ থেকে সার্ভিসগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের প্রতারিত হওয়ার পসিবিলিটি কম থাকবে। তো আজকে মূলত আমরা আপনাদেরকে দেখাবো যে প্রকৃতপক্ষে আপনার অ্যাপ্লিকেশনটা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট পেয়েছে কিনা সেটি কীভাবে বুঝবেন। এবং আরেকটি কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে কানাডাতে যে প্রসেসিং টাইমসটা শো করে যে আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করেছেন কিংবা ধরুন আপনি Visit ভিসার জন্য আবেদন করেছেন অথবা স্টাডি পারমিটের জন্য আবেদন করেছেন, তো আবেদন করার পরে প্রসেসিং টাইমের এখানে অ্যাপ্লিকেশন প্রসেসিং টাইম দেখতেছেন আপনি 8 সপ্তাহ। তো এখন আপনি 8 সপ্তাহ ধরতেছেন কখন থেকে? ওই অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়ার পর থেকে। অ্যাকচুয়ালি এই টাইমটা কখন থেকে কাউন্ট হবে? ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনার যে অ্যাপ্লিকেশনটা পেলো, আপনি যেটা সাবমিট করলেন, সাবমিট করার পরে তারা যখন আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন করবে এরপর থেকে মূলত এই 8 সপ্তাহ সময় লাগবে। সুতরাং আপনারা যদি আগের টাইমগুলো কাউন্ট করেন, এইগুলো কাউন্ট করে কোনো লাভ হবে না। সেটা 1 বছর 2 বছর হোক কিংবা 2 মাস 3 মাস হোক, সেটা কোনোভাবেই কাউন্ট করার কোনো সুযোগ নাই, কারণ ইমিগ্রেশন এগুলোকে কাউন্ট করবে না। এই জন্যেই আজকের তথ্যগুলো আশা করি আপনাদের জন্য সহযোগিতাপূর্ণ হবে। How to know if IRCC has received your immigration application. তো এখানে ইমিগ্রেশন অ্যাপ্লিকেশন বলতে শুধুমাত্র পার্মানেন্ট রেসিডেন্সের না, সকল ক্যাটাগরি অ্যাপ্লিকেশনটাকে বোঝানো হচ্ছে। তো এবার আসুন আপনাদেরকে এই তথ্যগুলো শেয়ার করি। আপনারা নিজে নিজে নিজেও এটি বের করতে পারবেন বা আপনার যে সংশ্লিষ্ট লয়ার থাকবে তাদের মাধ্যমে বের করে নেবেন। Immigration applications can be high stakes, so you will naturally want to ensure that Canada Immigration Department receive your application on time. তো সময়ের মধ্যেই অ্যাপ্লিকেশনটা আপনি দিয়েছেন কিনা, বিশেষ করে আপনি যদি PR অ্যাপ্লিকেশন করেন তাহলে তো আপনাকে একটা টাইম মেনটেন করে দিতে হবে। যেমন তা এক্সপ্রেস এন্ট্রি দিয়ে কেউ যদি আইটিএ পান, তা আইটিএ পাওয়ার পরে তার 2 মাসের মধ্যে তার কমপ্লিট অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হয়। তো কেউ যদি কোনো কারণে 61তম দিনে অ্যাপ্লিকেশনটা সাবমিট করে, তাহলে সেটা অবশ্যই ইমিগ্রেশন ডিপার্টমেন্ট সেটা প্রসেস করবে না। তো এই জন্যে টাইমলি আপনি সেটা দিয়েছেন কিনা কীভাবে বুঝবেন, অথবা আপনি একজন আরসিআইসি কনসালটেন্টের মাধ্যমে জমা দিয়েছেন, তিনি যে সঠিক সময় আপনার অ্যাপ্লিকেশনটা জমা দিয়েছে কিনা সেটি আপনি বুঝবেন কিভাবে, এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন। কারণ অনেক সময় দেখা গেলো কাজের লোডে আপনি যে আরসিআইসির মাধ্যমে কাজ করতেছেন, ওভারলোডেডের কারণে তিনি হয়তো আপনার অ্যাপ্লিকেশনটা কোনো কারণে নির্ধারিত সময়ের মধ্যে দিতে পারেননি, জমা দিতে পারেননি, তো আপনার অ্যাপ্লিকেশনটা যার কারণে প্রসেস হয়নি। আরসিআইসির মাধ্যমে করলেই যে আপনার 100-এ 100% রেজাল্ট পাবেন বিষয়টা এরকম না। সঠিক সময় সঠিক কাজটি করতে হবে, করায় নিতে হবে। The way you can get confirmation of receipt you will vary depending on how you submitted your application. তো এবার আসি শুরুতেই, বর্তমানে কানাডার ম্যাক্সিমাম অ্যাপ্লিকেশনই অনলাইনে সাবমিট করা যায়। তো অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করলে এখানে অ্যাকনলেজমেন্ট পাওয়াটা খুব সহজ একটা বিষয়, খুব কঠিন কোনো বিষয় না। You can expect to see a confirmation page after submitting your immigration application online, which confirms that Immigration, Refugees and Citizenship Canada has successfully received your submission. IRCC will also send an email to the email address you have included in your application. তো এখানে আরেকটি বিষয় বলে রাখি, সেটা হলো আরসিআইসি লয়ারের মাধ্যমে যদি আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করেন তাহলে অবশ্যই ইমিগ্রেশন ডিপার্টমেন্টের সেই ইমেলটা আপনার ইমেলে না গিয়ে সেটা আসবে আরসিআইসি লয়ারের ইমেইলে, কারণ আপনি মূলত রিপ্রেজেন্টেটিভ ইউজ করতেছেন, সে কারণে সকল করেসপন্ডেন্সগুলো, যোগাযোগগুলো রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে হবে। এটা ইলিগাল বিষয় না, এটা লিগাল ওয়েতেই কিন্তু এভাবে হয়, কিন্তু আপনাকে সেটা লয়ারের কাছ থেকে নিয়ে নিতে হবে, বুঝে নিতে হবে। যদি আপনি নিজে নিজে করেন তাহলে আপনি নিজের ইমেলেই পাবেন যে আপনি অ্যাপ্লিকেশনটা যেটা সাবমিট করলেন সেটা সাবমিট হয়েছে কিনা। Confirm your application has been submitted and therefore received by the immigration department and prompt you to check your IRCC online account for confirmation message and application number. This confirmation email is usually sent with a few hours of submitting an online application. However, this is not an application acknowledgement of receipt. Acknowledgement of receipt are only sent after IRCC opens your application, confirms that it is complete and begins processing it. This process can take anywhere from several days to few months. Once a confirmation email and AOR are received, the immigration department recommends you keep this information for your personal records. তো আমি যে বিষয়গুলো বললাম সেটা একটু ব্যাখ্যা করি আপনাদেরকে।
আপনি Study Permit হোক, ওয়ার্ক পারমিট হোক, ভিজিটর ভিসা হোক কিংবা পার্মানেন্ট রেসিডেন্সি হোক, আপনি অ্যাপ্লিকেশন যখন ফি সহ অনলাইনে ফি পেমেন্ট করে যখন ফাইনালি সাবমিট করবেন, সাথে সাথে আপনি ইমেল কনফার্মেশন পাবেন যে অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে। অ্যাপ্লিকেশন সাবমিট হওয়া মানে এটা না যে কানাডা গভর্নমেন্ট অ্যাপ্লিকেশনটা রিসিভ করেছে। অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ার পরে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে এটি সাবমিট হলো, হওয়ার পরে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট যখন আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন করবে, এটা কিন্তু এখানে আমি আপনাদেরকে ভালো করে বলতেছি, বিষয়টা খেয়াল করুন। Application EOR only sent after IRCC opens your application, অর্থাৎ Acknowledgement of Receipt আপনি কখন পাবেন? যখন ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন করবে তখন। বিশেষ করে পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এগুলো ওপেন করতে অনেক দেরি হয়, কারণ পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লিকেশনগুলোর প্রসেসিং টাইম একটু তুলনামূলক লেন্দি থাকে। তবে Study Permit, Visit এবং ওয়ার্ক পারমিট এইগুলোর ওপেন করতে এটাও ডিপেন্ড করবে, ইউজুয়ালি হয়তো এত সময় লাগে না অ্যাজ লাইক পার্মানেন্ট রেসিডেন্সি। তো ওই Acknowledgement of Receipt আপনি যখন পাবেন, এই সময়ের পর থেকে আপনি কাউন্ট করবেন কত সময় লাগতেছে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস হতে। এবং এই কাজটি অনলাইনে সাবমিট করার জন্য একটা অনলাইন অ্যাকাউন্ট করবে, সেটা আপনার লয়ার করুক বা আপনি আপনার কনসালটেন্ট করুক কিংবা আপনি করেন না কেন, সেটা তো আপনারা জানেন যে অনলাইনে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে অ্যাকাউন্ট করতে হয়। সেই অ্যাকাউন্টেই মূলত আপনি কনফার্মেশন পাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে। এরপরে হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট যে রিসিভ করেছে সেটা এওয়ারটাও আপনি পাবেন। তো এগুলো পেলে আপনি সেখান থেকে কন্টিনিউ আপনার অ্যাকাউন্টে আপডেট দেখতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা কোন অবস্থায় আছে। Applications through visa application center. Visa application center provide tracking service that inform you when your application has been received by IRCC. তো আপনি যদি ভিএফএস এর মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশনটা জমা দেন, তাহলে সেক্ষেত্রে তারা আপনাকে একটু ট্র্যাকিং সিস্টেম, ট্র্যাকিং নাম্বার দেবে, সেটার মাধ্যমে আপনি ট্র্যাক করতে পারবেন অনলাইনে যে আপনার অ্যাপ্লিকেশনটা আইআরসিসি রিসিভ করেছে কিনা, এখন কোন পর্যায়ে রয়েছে। You will need a tracking ID or reference number to track your application, and this can typically be found on the receipt of invoice issued by the VSA. তো আপনি ভিএফএস থেকে যে আপনি ইনভয়েস পাচ্ছেন, সেখানে কিন্তু ট্র্যাকিং নাম্বারটা মেনশন করা থাকবে। বিশেষ করে যারা পাসপোর্ট জমা দেন ভিএফএসে, তাদের জন্য বলছি যে ভাইরা আমাদের রিসেন্ট আমি নক দিয়েছিলেন, পাসপোর্ট যখন আপনি ভিএফএস এর মাধ্যমে জমা দিবেন, তখন সে পাসপোর্ট জমার যে রিসিপ্ট, সেখানে একটা ট্র্যাকিং আইডি থাকবে। সেই ট্র্যাকিং আইডি দিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা যেমন আপনি যদি ভিএফএস এর অ্যাপ্লিকেশন জমা দেন সেটা যেমন ট্র্যাক করতে পারবেন, আপনার পাসপোর্টটা কোন জায়গায় আছে সেটা আপনি ট্র্যাক করতে পারবেন। এই বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে এটা real system. The available tracking service for the status of your application will differ depending on the country and visa application center you have applied through, but may include updates through website tracking tools, email, web chat, Helpline numbers and SMS. For more information on tracking and other service provided by Visa Application Center, visit IRCC. তো IRCC dedicated web পেজে আপনি গেলে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবার আসি পেপার অ্যাপ্লিকেশনে। পেপার অ্যাপ্লিকেশন যদি কেউ জমা দেন, এখানে কিন্তু যে দুটো বললাম সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন। এটা আপনি অনলাইন অ্যাকাউন্ট থেকে হোক আর ভিএফএস এর মাধ্যমে হোক, যেটাই হোক আপনি দিলেন। এবার আসি পেপার অ্যাপ্লিকেশন। পেপার অ্যাপ্লিকেশন যদি সাবমিট করেন তাহলে কিন্তু এত র্যাপিডলি আপনারা অনলাইনে কনফার্মেশন পাওয়ার মতো এত র্যাপিডলি কোনো কিছু পাবেন না। এটা অনেক time consuming matter. If you have submitted a paper application, you will not receive an acknowledgement of receipt AOR letter. তার মানে AOR আপনি পাবেনই না। To ensure you have proof of delivery, the immigration department recommends using a postal or courier service that provides a tracking number and requires a signature for delivery, allowing you to confirm your application has been successfully delivered to IRCC. Certain paper applications can be linked to IRCC secure account, allowing you to receive up-to-date case status information and application related message. তো এখানে আপনি যদি এখান থেকে আপডেট পেতে চান তাহলে আপনাকে অবশ্যই পোস্টাল বা কুরিয়ার মাধ্যমে এখান থেকে আপডেটটা পেতে হবে। সেটার মাধ্যমে আপনি ট্র্যাকিং নাম্বারটা নিতে পারেন। আপনি আইদার ইনসাইড কানাডা থেকে আবেদন করেন আর আউটসাইড থেকে করেন, পেপার অ্যাপ্লিকেশনসের ক্ষেত্রে একটু এই ফর্মালিটিগুলো আপনাকে মেনটেন করতে হবে, একটু জটিলতা আছে। তো এখন পেপার অ্যাপ্লিকেশন জমা দিয়ে আপনি ভাবতেছেন যে অনলাইনে আপনি ট্র্যাক করবেন, সেক্ষেত্রে আপনার যে কাজ সেটা হলো আপনাকে ট্র্যাক করতে হবে অনলাইন অ্যাকাউন্টের সাথে। How to link an application to your online account, অনলাইনের সাথে কীভাবে ট্র্যাক করবেন সেটা আপনাদেরকে শেখাবো এখনই। You will have 5 attempts to link your application to your IRCC secure account. If you do not do so after the 5th attempt, you will be locked out for 24 hours before you can try again. তো আপনি পেপার অ্যাপ্লিকেশনটা জমা দেওয়ার পরে এটি অনলাইনে ট্র্যাক করার জন্যে আপনি এখানে পাঁচবার এখানে অ্যাটেম্প করতে পারবেন এট এ টাইমে। কোনো কারণে যদি সেটা না হয় এরপর আপনাকে ব্লক করে দেবে 24 ঘন্টার জন্যে। এরপর 24 ঘন্টার পর আবার চেষ্টা করতে পারবেন। এখানে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি অনলাইনে যুক্ত হতে পারেন পেপার অ্যাপ্লিকেশন জমা দিলে। Below is the 3 step process for linking your application. Number 1, make an IRCC secure account if you do not already have one. তো IRCC secure account একটা ওপেন করবেন বা একটু ক্রিয়েট করে নেবেন। Step 2, in a view the application you submitted, select add link your application to your account to check your status. এবার আপনি লিঙ্কটা এখানে অ্যাড করে দিবেন। Note that an application number is required at this stage to link your application. তো আপনি অ্যাপ্লিকেশন যেটা জমা দিলেন ইমিগ্রেশন ডিপার্টমেন্টে পেপারের মাধ্যমে, সেখানকার অ্যাপ্লিকেশন নাম্বারটা পরবর্তীতে আপনাকে কালেক্ট করতে হবে। সেটা যেভাবেই হোক, পোস্টালের মাধ্যমে হোক, কুরিয়ার হোক, তাদের কাছ থেকে রেসপন্স আপনাকে পেতে হবে বা আপনাকে জানতে হবে। Step 3, Enter the same information you used in your original paper application, and if you are made any changes after applying, input the most current details. তো এখানে পেপার অ্যাপ্লিকেশনে আপনার ফর্মের মধ্যে যে তথ্যগুলো যেভাবে দিয়েছেন সেগুলো সিমিলার ওয়েতে আপনাকে এখানে ইনফরমেশনগুলো ইনপুট দিতে হবে। আদারওয়াইজ এখানে যদি কোনো চেঞ্জেস থাকে সেটা জানাতে হবে, প্রয়োজন ওই ফর্মের মাধ্যমে জানাবেন বা কুরিয়ারের মাধ্যমে জানাবেন, যাতে ইনফরমেশনের সিমিলারিটি মেনটেন করা হয়। Once you have successfully linked your account, you will no longer receive paper letters about your application and will instead receive messages pertaining to your application through your online account. তো পেপার অ্যাপ্লিকেশন যদিও জমা দিচ্ছেন, পেপার অ্যাপ্লিকেশনে কিন্তু আপনার ইমেল আইডি মেনশন করা থাকে, আপনার মোবাইল নাম্বার মেনশন করা থাকে। ইউজুয়ালি ইমিগ্রেশন মোবাইলে যোগাযোগ করে না, তারা সাধারণত ইমেইলে বা ফ্যাক্সের মাধ্যমে যোগাযোগ করে, লয়ারের মাধ্যমে করলেও বা আপনি নিজে নিজে করলেও। তো সেক্ষেত্রে আপনি যখন অনলাইনে লিঙ্কড হবেন তখন সকল অ্যাপ্লিকেশন আপনাকে সেই ইমেইলের মাধ্যমে মূলত পাঠাবে বা আপনার অ্যাকাউন্টে পাঠাবে। দুইভাবে আপনি ইমেইলেও নোটিশ পাবেন, প্লাস অ্যাকাউন্টে আপনি ইমেইলে নোটিশ দেবে যে তোমার জন্য একটা আপডেট পাঠানো হয়েছে, চেক করো। তখন আপনি আপনার আইআরসিসি সিকিউর অ্যাকাউন্টে গিয়ে আপনি আপডেটটা পাবেন এখান থেকে। এই হলো অবস্থা। It can take up to 5 days for you to see your application in your account after IRCC receives it. If you see linking in progress when you click check status and messages, check back again later. If you fail to see it within 5 days, you can contact IRCC through their web form by seeking report a technical problem. Applications can be linked. কোন কোন ক্যাটাগরি অ্যাপ্লিকেশন এখানে লিঙ্কড আপ করা যাবে সেগুলো আপনাদেরকে দেখাবো। সকল অ্যাপ্লিকেশন কিন্তু লিঙ্ক করা যায় না। Only applications for the following can be added to an online account, none of the others can be added as the time of writing. Permanent residency অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যে যে অ্যাপ্লিকেশনগুলো পেপারে আপনি যদি পেপার বেস জমা দেন সেগুলোকে লিঙ্ক করা যাবে অনলাইনে। একটি হচ্ছে agri food pilot, Atlantic immigration program, care givers পাথওয়ের ক্ষেত্রে home child care provider pilot, home support worker pilot in Canada, live in care givers, caring for children, caring for people with high medical needs. Express এন্ট্রির ক্ষেত্রে Canadian experience class, Express Entry candidate profile, Federal Skill Trade Program, Federal Skill Worker Program. Family স্পন্সরশিপের ক্ষেত্রে accept applications to become a sponsor, এখানে টু বিকাম এ স্পন্সর এটা ছাড়া in Canada protected person and conviction refugees accept applications for dependents. Provincial nominee program, Quebec immigration, Quebec entrepreneur, Quebec investor, Quebec selected in skill worker, self employed persons, startup visa, temporary resident to permanent residency pathway, temporary resident to আপনার টেম্পোরারি রেসিডেন্ট থেকে যারা পার্মানেন্ট রেসিডেন্সি পাথওয়েতে আবেদন করবেন তারা এখানে চেষ্টা করতে পারেন। এরপরে টেম্পোরারি রেসিডেন্সির যে সমস্ত অ্যাপ্লিকেশন এখানে ট্র্যাক করা যাবে, foreign workers, student and visitor applications, electronic travel authorization ETA, international experience Canada। এরপর স্টাডি পারমিটের জন্য যারা আবেদন করবেন তারা যদি পেপার অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার পরবর্তীতে অ্যাপ্লিকেশনটি অনলাইনে লিঙ্ক করতে পারেন, আর যদি শুরু থেকে অনলাইনে করেন তো আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নেই। Visitor visa, visitor record, work permit and extension, other application যেগুলো লিঙ্ক করা যাবে, interim federal health program application, permanent residency card. IRCC expects to expand this list at a later date. If according to the list your application is not linkable to a IRCC secure account, you can use IRCC check application status tool or check application processing time. তো এই হলো অবস্থা। আজকের তথ্যগুলো থেকে আপনাদেরকে চেষ্টা করেছি আপনাদেরকে কিছু গাইড দেওয়ার, যে ওয়েতে আপনি বুঝবেন যে প্রকৃতপক্ষে আপনার অ্যাপ্লিকেশনটা রিয়েল ওয়েতে এখানে সাবমিট করা এবং সেগুলো ইমিগ্রেশন পেলেও কি না এবং প্রসেসিংয়ে আছে কিনা সেটা বোঝার জন্যই মূলত এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।